এইটা হচ্ছে রেবা পিসি, আমাদের বাড়িতে বহুদিন বহু বছর পরিষেবা দিয়েছে। ওনার ছেলের নাম প্রিন্স, এই ঘরটায় থাকেন। ঘরের অবস্থা তো বুঝতে পারছেন যে কি অবস্থায় আছেন। আর এই জল, রাস্তায় এই জল, বাড়ির মধ্যে জল ঢুকে গেছে। ওনার ঘরের যে লেভেল, তাতে যে কোনো মুহূর্তে আর একটু জল হলে, এই বর্ষা যা হচ্ছে, আরও সামনে একটা নিম্নচাপ আছে, জল আরও ঢুকতে পারে। বলো, তোমার যদি কিছু বলার থাকে, তোমার যদি কিছু বলার থাকে বলো।
কি বলবো, আমরা তো জলের ভিতর ডুবে রয়েছি, আর কি বলবো বলো?
উনি কাজ করে খান, এখন তো কাজও বন্ধ। কিসের ব্যবস্থার জন্য কথা বলছিলে?
ওই যে স্যার যাওয়ার সময় জলের জন্য চাপ দিয়ে দেবে।
তা কাউন্সিলরের কাছে গেছিলে?
হ্যাঁ, কাউন্সিলর কাছে যাওয়াই না, এটা ওই ওষুধ দিয়ে গেছিল।
কাউন্সিলরের কাছে গেছিলে? হ্যাঁ
তা বলছিল যে না, এখনো পৌরসভা থেকে সে অর্ডার আসেনি, বুড়ো বুড়ো কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু গোপাল সেনের সঙ্গে যোগাযোগ করো, চেয়ারম্যানের সঙ্গে। সরাসরি চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করলে ওনার বাড়িতে গিয়ে যে আমরা এই অবস্থায় আছি, তাহলে ভালো হবে। আর আমি এটা হচ্ছে ছাড়বো, তোমার এই আবেদনটাও ছাড়বো, ঠিক আছে? একদম আনকাট এইভাবেই ছাড়বো। রাখছি তাহলে, ভালো থেকো।